ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ডক্টর ইউনূস সাহেব কয়েকদিনের লেগে মাত্র ক্ষমতায় বইছেন, এই মুহূর্তে যদি একটা কাজ করে যেতে পারেন আপনাকে চিরজীবন এই জাতি মনে রাখবে ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূস সাহেবকে বলব, ডক্টর ইউনূস সাহেব কয়েকদিন লেগে মাত্র এই কাজ করে দিতে পারেন, আপনাকে এই জাতি ইনশাআল্লাহ।
সেই কাজটা হইল, বিগত 50 বছরেও এই বিশেষ করে কত এমপি মন্ত্রী, কত প্রধানমন্ত্রী আসলো, কেউ কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা দেয় নাই।
কাজটা হইল বিগত বছরেও এই বিশেষ করে এমপি মন্ত্রী আসলো, কেউ কাফের বলে ঘোষণা দেয় নাই।
আপনি শুধু সংসদ থেকে এই আইনটা পাশ করেন ডক্টর ইউনূস সাহেব, যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেন, এই বাংলাদেশের মানুষ শত শত বছর আপনার জন্য দোয়া করবে।
সাহেব বাংলাদেশের মানুষ
যেরকম ঠিক না বেঠিক?
ঠিক না?
ডক্টর ইউনূস সাহেব একটা বুদ্ধি দিলাম, এটা কিন্তু খারাপ বুদ্ধি দিই নাই, খারাপ বুদ্ধি দিছি?
খারাপ বুদ্ধি দিছি।
এই কাজটা যদি ইউনূস সাহেব করতে পারে, মুরব্বী সে ঠিক আছে, কিন্তু ইসলাম তো রাঙ্গ হচ্ছে বেশি জানে না।
এই কাজটা ঠিক আছে, ইসলাম তো জানে না, হ্যাঁ জানলে তো আগে
হ্যাঁ, জানলে তো আগে তো সুদ খাইতো না, আল্লাহ জানে ছাড়ছে কিনা। যাই হোক, তো এখন ডক্টর ইউনূস সাহেব এমনি এখন যে কাজ করতেছে চাই বা ভালো করুক, কিন্তু যত কাজই করতেছে ইসলাম তো আর আমাদের চেয়ে বেশি জানে না, নাকি জানে?
এখন যে কাজ করতেছে বা ভালো যত কাজ করতেছে জানে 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 না।
জানে? জানে না। এই প্রধানমন্ত্রী আঙ্গর যে সম্মান, এটা প্রধানমন্ত্রী কাম পাচ্ছে না। যেরকম ঠিক না বেঠিক? আমাদেরকে মানুষ শেখ হাসিনার সময় সম্মান করে, এখনও করে, সবসময় করবো।
আমাদেরকে মানুষ
আর এমপি মন্ত্রীদের সম্মান, পুলিশ যখন সালামটা দেয় আসসালামু আলাইকুম, এক হাত উপরে আর হাতের লাগে ফা ওড়ায়, যেরকম ঠিক না বেঠিক? এটা বোঝায় যে এখন সালাম, আর যখন এই ক্ষমতা থাকতো না তখন কিন্তু নিচেরটা দিয়া, বুঝলেন নাই?
আর যখন ক্ষমতা থাকতো না
এই জন্য এমপি মন্ত্রী যেটা আসিল এটা জেলখানা, না? ডিম মারে কেউ, লাত্তি মারে কেউ, ফসা মানে থাপ্পড় মারে কেউ, পুলিশের ধাক্কা মারে, হ্যাঁ? কি একটা অবস্থা।
ধাক্কা মারে, কি একটা অবস্থা।
তাহলে এই এমপি মন্ত্রী কোনো দাম আছে যেরকম?
এই
এর চেয়ে বল আলেম হয়েছি, কোরআনের যে সম্মান, ওটা কি এমপি মন্ত্রী আমাদের সম্মান হতে পারবে?
পারবে
পারবে না। তো ডক্টর ইউনূস সাহেব এই পরামর্শটা যে আপনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেন, আর খালি বিদেশে করলেই তো না, খালি কাজ টাজ কিছু করেন, যেরকম ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক।
তো এই যে একটা কাদিয়ানি, এরা কাফের, এরা বলে আমরা মুমিন মুসলমান, আর আমাদের বাংলাদেশের অসংখ্য মানুষ এই যে টাঙ্গাইল থেকে শুরু করে যখন পশ্চিমবঙ্গ পঞ্চগড় ঠাকুরগাঁও দিয়ে গেলে দেখা যায় 5 লাখ 6 লাখ টাকা দেয়, আর কয় গোলাম আহমদ কাদিয়ানি।
এই যে আমরা মুসলমান, আর আমাদের অসংখ্য মানুষ এই যে টাঙ্গাইল থেকে শুরু করে পশ্চিমবঙ্গ গেলে দেখা যায় 5 লাখ টাকা দেয় আর
আরে গোলাম আহমদ কাদিয়ানি তো নবী তো পরের কথা, যে বাটা বেট্রিক পরীক্ষা 3বার ফেল মারছে। আল্লাহ নবী যারা হয় এরা পৃথিবীর কারো কাছে পড়ালেখা করে না। আল্লাহ নবীদের উস্তাদ স্বয়ং আল্লাহ। যখন আল্লাহ নবীর উস্তাদকে যখন কে?
আল্লাহ
ঈসা আলাইহিস সালাম। ওনাকে যখন ছোটবেলায় ওনাকে একজন উস্তাদের কাছে দেওয়া হলো পড়ানোর জন্য, উস্তাদ বলতেছেন তুমি পড়ো আলিফ।
ওনাকে যখন ছোটবেলায় ওনাকে একজন পড়ানোর জন্য বলতেছেন আলিফ ঈসা আলাইহিস সালাম বলতেছেন, আলিফ
ঈসা আলাইহিস সালাম বলতেছেন হুজুর আলিফ কি জন্য আলিফ হইল? আলিফ যে খাড় রইছে এটা কি লিগা? আলিফের নিচে নক্তা নাই, উপরে নক্তা নাই, ডাইনে নক্তা নাই, বামে নক্তা নাই, নক্তা নাই কি লিগা? বা তো নক্তা আছে, তা তো আছে, সাতে আছে, আলিফও নাই কেন?
আলিফও নাই কেন?
হুজুর কয় যে আলিফও নক্তা নাই কেন? তো আরেক হুজুর আলিফ খাড় রইছে কি লিগা, বাডা হইতে রইছে কি লিগা?
আলিফ খাড়া রয়েছে কি লিগা, বাড়া হইতে কি লিগা,
বুঝেন নাই? হুজুর আলিফটা খাড় রইছে কি লিগা?
আলিফটা খাড়া রয়েছে কি লিগা?
হুজুর কয় যে আলিফ খাড় রইছে কি লিগা, আলিফের নিচে উপরে নক্তা নাই কি লিগা? এই সমস্ত প্রশ্ন আমরা হুজুরে জিজ্ঞাসা করি নাই, আমাদেরকে হুজুর পড়াইছে আলিফ, তুমিও পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম কয় না বুঝে আমি পড়ি না।
না আমি পড়ি না।
যেরকম সুবহানাল্লাহ। নবী তো এটা হুজুর তো বুঝতেছে না যে নবী হবেন, আমার আল্লাহ সাহায্য কারো কেউ তো উস্তাদ হতে পারেন না।
পারেন না।
ঈসা আলাইহিস সালাম বলতেছেন না বুঝে আমি পড়ি না।
না আমি পড়ি না।
হুজুর বলতেছেন তাহলে তুমি কও।
বলতেছেন
অনেক সময় স্যারের প্রশ্ন করলে অনেক কিছু ছাত্র আছে, এমনি তো উনি তো নবী ছিলেন, ওনার ব্যাপার ভিন্ন।
ব্যাপার ভিন্ন।
আমাদের দেশে কিছু ছাত্র আছে, স্কুলেও দেখা যায় স্যার রেফেস লাগানোর লেগে উল্টা পাল্টা প্রশ্ন বানায় লইয়া আছে না?
দেখা যায় আছে না?
স্যার এমন একটা প্রশ্ন, মানে স্যারে যদি এমন কোনো প্রশ্ন নাই পারে, তুই কি পারবে?
আর একটা প্রশ্ন, আর
যেরকম ঠিক না ঠিক।
ঠিক আছে।
ঈসা আলাইহিস সালামের উস্তাদ তো না, যার কাছে পড়াইতে দিছে উনি বলতেছেন তুমি কি পারবে?
ঈসা আলাইহিস সালামের না, উনি বলতেছেন পারবে?
ঈসা আলাইহিস সালাম বলতেছেন আমি পারবো। কত তুমি বলো।
আমি পারবো।
ঈসা আলাইহিস সালাম কন না, আমি এই আপনার সামনে বইসা আমি নিচে বসবো আর আপনি চেয়ারে বসবেন, ওই তো না।
না, আপনি
আপনি নিচেন, আমি আপনার উপরে যেয়ে আমার উস্তাদের গদি দেন, আমি উস্তাদের গদিতে যাব, আপনি ছাত্রের সিটে আসবেন, তাহলে আমি আপনার শিখাবো।
আমি দেন, আমি আপনার।
যেরকম সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যেই মাত্র উস্তাদের গদিতে বসলেন, ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন আলিফ এইভাবে দাঁড়ায় আছে, এর কারণ হচ্ছে আলিফ যে লেখা হয়েছে আরবিতে আলিফ যেইভাবে লেখে এক ও সেইভাবে লেখে। আরবিতে আলিফ এমনি টান মারলে আলিফ হয়ে যায়, আবার এক যে লেখে আলিফ ওইটা কেমনে এমনি টান দিলেই এক, আরবিতে এমনি টান দিলেই কি এক, বাংলা এমনি এক। আর আরবি এক হইলো আলিফটা যেমন একটাও এমন। ঈসা আলাইহিস সালাম ডেকে বলছেন আলিফটা একের মতো, তার মানে আলিফটা ওয়াহদানিয়াত বোঝায় আমার আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আলিফ মানে আলিফ যেমন একের মতো দাঁড়ায় আছে, আলিফের সাথে আশেপাশে কোনো নক্তা নাই, বাইরের নিচে নক্তা, তাই উপরে নক্তা, তার মানে হচ্ছে আল্লাহর সাথে কোনো শরীক নাই। আলিফ দিয়া বোঝানো হয়েছে আল্লাহ, আলিফ দিয়া বোঝানো হয়েছে এক, আলিফ দিয়ে বোঝানো হয়েছে ওয়াহাদানিয়াত, আলিফ দিয়া বোঝানো হয়েছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেয় নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই। আল্লাহর কোনো বাবা নাই, আল্লাহর কোনো ছেলে নাই, নাতি পুতি নাই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো শরীক নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে এই হইল কারণ যে আলিফ দিয়া আল্লাহ, আলিফ দিয়া ওয়াহাদানিয়া, আলিফ মানে এক, আলিফ মানে হচ্ছে আলিফের নক্তা নাই মানে আল্লাহর সাথে কোনো শরীক নাই। এইটা বুঝছে আমার পড়তে হইব। মানে হুজুর যিনি ছিলেন উনি কয় ঠিক আছে, তোমাকে পড়ানোর মতো পৃথিবীতে কোনো উস্তাদের যোগ্যতা নাই। আল্লাহু আকবার। নবীদের উস্তাদ, আমার নবীও তো পৃথিবীর কোনো উস্তাদ ছিলেন, আমার নবী, নবীর তিনি পড়ালেখা করেন নাই।
করেন নাই।
তখন এই জন্য জিবরাইল আমিন যখন আসছে, যখন বলছে ইকরা, নবী কয় মা আনা বিকারিন, আমি পড়তে পারি না, আমি জানি না, আমি পড়তে পারি না।
আসছে যখন বলছে আমি পড়তে পারি না, আমি জানি আমি পড়তে পারি না।
তো একবার দুইবার তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপ দিছে।
তো একবার দুইবার চাপ
এরপর যখন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করছেন।
খলাক পরে প্রভুর নামে এবার
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করছেন যেরকম সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, বাবাজিরা আমার, কিন্তু আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, ওনার জ্ঞান যেখান থেকে শুরু, সারা পৃথিবীর মানুষের জ্ঞান যেখানে শেষ, নবীর জ্ঞান সেখান থেকে শুরু।
আর আমার বাবাজিরা আমার, আল্লাহ আলামিন ওনার জ্ঞান যেখান থেকে সারা পৃথিবীর মানুষের শেষ, নবীর জ্ঞান
আমাদের দেশে দেখবেন অনেক সময় মাস্টার্স পাস লোকেরাও, আমাদের দেশে অনেক মুরব্বী আছে পড়ালেখা করে নাই, কিন্তু তাদের আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে।
আমাদের দেখবেন মাস্টার লোকেরাও আমাদের পড়ালেখা করে নাই, কিন্তু আল্লাহ জ্ঞান আছে।
দেখবেন মাস্টার্স পাস লোকেরাও মুরব্বীদের সাথে কথা বলে অনেক সময় পারে না, যেরকম ঠিক না বেঠিক।
মাস্টার লোকেরাও মুরব্বীদের সাথে কথা বলে পারে না, ঠিক না বেঠিক?
সাক্ষী সাক্ষী অনেক সময় যায় আদালতে, কোর্টের ভিতরে, শিক্ষা নাই কিন্তু মায়ের ফেস সব জানে, কথার মায়ের ফেস।
সাক্ষী সাক্ষী অনেক সময় যায় আদালতে, কোর্টের ভিতরে মায়ের সব জানে, কথার মায়ের কিসের মায়ের আল্লাহ প্রদত্ত জ্ঞান।
এটা কিসের মায়ের ফেস? কথার মায়ের ফেস, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান। ভাইরা আমার, বাবাজিরা আমার, সেই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি এরপরে তিনবার তো মেট্রিক পরীক্ষায় ফেল করছে, মানে পড়ালেখা করছে দুনিয়ার শিক্ষকের কাছে।
আমার কাদিয়ানি এরপরে তিনবার তো পড়ালেখা করছে দুনিয়া নবীর শিক্ষক তো দুনিয়ার মানুষ হতে পারে না, তার শিক্ষক স্কুলের টিচার ছিল, নবী হইল কেমনে?
নবীর শিক্ষক তো দুনিয়ার কোনো মানুষ হতে পারে না, তার শিক্ষক যে স্কুলের টিচার ছিল, তাহলে সে নবী হইল কেমনে? যেরকম ঠিক না বেঠিক।
ঠিক না বেঠিক?
এরপরে বাথরুমে মারা গেছে, যে ব্যক্তি বাথরুমে মারা যায়, আর আমার নবীর কাছে মালাকুল মাউত আজরাইল দরজার বাইরে দেখা কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এরপরে মারা গেছে, বাথরুমে মারা যায়। আমার নবীর কাছে
নবীকে ফাতেমা দেখো তো দরজার বাইরে কেডা সালাম দেয়।
সালাম দেয়,
ফাতেমা তা আসমানের উপরে যার মাথা, জমিনে যার পা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন আজরাইল ফাতেমার সামনে প্রকাশিত হয়েছিলেন। ফাতেমাকে ইয়া রাসূল, আব্বা এ তো বাইরে দেখার, এ তো কোনো কেমন, এই লোক তো কোনোদিন দেখি নাই।
আব্বা বাইরে দেখার কেমন
নবী কয় হাদা মালাকুল মাউত, এটাই মালাকুল মাউত।
মালাকুল মাউত।
ভাইয়ার আমার, বাবাজিরা আমার, এরপরে নবীজি আসলেন, লম্বা চড়া ঘটনা, আজকে ওই ঘটনা করবো, আজকে আবার একটা মাদ্রাসার বিষয়ে ওয়াজ করবো, কোরআন শিক্ষার বিষয়ে ওয়াজ করবো, তাই ওইদিকে যাব না। আর আল্লাহ নবীর কাছে তিনবার অনুমতি নিলেন, জোরে কোন কয়বার?
আল্লাহ নবীর কাছে তিনবার অনুমতি নিলেন। কয়বার?
তিনবার মালাকুল মাউত নবীর কাছ থেকে অনুমতি নেয় মৃত্যুর আগে।
তিনবার মালাকুল মাউত নবীর কাছে অনুমতি মৃত্যুর আগে
নবীজির সাথে জিবরাইল আমিন আসছে, কত ঘটনা ঘটছে, আল্লাহর সাথে অনেক কথা হয়েছে, এরপরে উম্মতের ব্যাপারে ফাইসালা হয়েছে, এরপরে নবীজি দুনিয়া থেকে বিদায় নিছেন।
কথা হয়েছে, এরপরে এরপরে নবী হ্যাঁ বাইরে যাওয়ার সুযোগ পায় না।
আর হ্যাঁ, বাথরুমটা করে বাইরে যাওয়ার সুযোগ পায় না, বোঝেন নাই? এই লোক বলে আবার নবী, আবার তার পক্ষে আবার এই দেশের লোক আছে, আবার এই দেশে তার পক্ষে কাঁদে দেখে নবী বানায়া এরপরে মুসলমানদের ইমান ধ্বংস করতেছে।
এই লোক আবার নবী, আবার তার পক্ষে আবার এই দেশের লোক আছে, আবার এই দেশে তার পক্ষে নবী বানায়া এরপরে ইমান ধ্বংস করতেছে।
তাহলে যেই কথা বলতেছিলাম, আমাদের ইমান কিনে নেওয়ার জন্য এই দালাল, এই কাদিয়ানি, হিজবুত শয়তান, এরপরে আহলে হাদিস, এরপরে বিভিন্ন ফেতনার লোক আছে না নাই জোরে বলেন।
আমাদের কিনে নেওয়ার জন্য এই দালাল, কাদিয়ানি, শয়তান, এরপরে আহলে হাদিস, এরপরে বিভিন্ন বলে, কিন্তু আমাদের জীবন আমরা দিতে পারি, পারি।
কিন্তু আমাদের জীবন আমরা দিতে পারি, ইমান দিতে পারি না। ভাইয়ার আমার, বাবাজিরা আমার, এত বড় একটা নিয়ামতের ইমানের কথা বলতে গিয়ে অনেক সময় কাটাই দিলাম।
বাবাজিরা আমার
ইমানের মতো একটা দৌলত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই জন্য হৃদয়ের গভীর থেকে ইমানের মতো দৌলত পেয়ে জোরে সোরে মহাব্বতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মাতোয়ারা হয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ইমানের মধ্যে আল্লাহ দান করেছেন, সেই জন্য ইমানের আলহামদুলিল্লাহ।